বর্তমানে AI আসার পরে আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কাজ কতটুকু সহজভাবে করতে পারি সেই বিষয়টা আজকে আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আজকে আমি আপনাদেরকে একটি দুর্দান্ত ফিচার দেখাবো চ্যাট জিপিটির। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে অনেকটা উপকৃত হবেন এবং আপনাদের অনেক কাজে আসবে যদি আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। আজকে আমি কিছু ঔষধ দেখাবো, এই ওষুধগুলো কি কাজ করে। আমরা অনেক সময় বিভিন্ন ওষুধ কিনি এবং সেই ওষুধগুলো কি কাজ করে আমাদের জানার খুব ইচ্ছা থাকে। তো এই বিষয়টা চ্যাট জিপিটি দিয়ে আমরা খুব সহজেই বুঝতে পারবো। জাস্ট আপনারা ভিডিওটা দেখেন এবং খুব মনোযোগ সহকারে দেখেন, আপনারা খুবই মজা পাবেন এই ভিডিওটা দেখে এবং অনেক কিছু শিখতে পারবেন। তো আমি আমার হাতে যে মোবাইলটা আছে আমি চ্যাট জিপিটি ওপেন করছি। আপনাদেরকে চ্যাট জিপিটি ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে এটা সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে এখানে যে প্লাস আইকনটা আছে, প্লাস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে ক্যামেরা আছে, ক্যামেরাটা ক্লিক করলাম। এখানে আমি ক্যামেরাটা আমি অ্যালাউ করে নিব। ওকে, আমার ক্যামেরা চলে আসছে। আমি এখন এটার ছবি তুলবো। দেখেন, একটা ঔষধ ডাক্তার দিচ্ছে আমার বাচ্চার জন্য, আমি এটার ছবি তুলছি। ওকে, এটার ছবি তুললাম। এখন আমি এটা চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করব এই ওষুধটার কাজ কি বা এটার কাজ কি, এটার কাজ কি লিখে আমি যেই এরো চিহ্নটা আছে এখানে ক্লিক করব। আপনারা দেখেন চ্যাট জিপিটি আমাদেরকে খুব সুন্দরভাবে বলে দিছে তুমি যে ওষুধটি দেখিয়েছো এটা এই নাম, এটা মূলত এক ধরনের মাল্টিভিটামিন সিরাপ, এই আছে মূল কাজ, উপকারিতা, মানসিক বিকাশে সাহায্য করে। এখানে দেখেন বিস্তারিত সবকিছু আমাকে চ্যাট জিপিটি লিখে দিছে, আমাকে কোনো কিছু লিখতে হয় না, জাস্ট আমি ছবি তুলে দেখাইছি আর চ্যাট জিপিটি আমাকে বলে দিছে জিনিসটা কি কি কাজ করে। আমি আরেকটা দেখাচ্ছি, এটা আমি আবার ক্যামেরা অপশনে গেলাম, আবার এটার ছবি তুলবো। ছবি তুলে তারপর এখন আবার লিখবো এটার কাজ কি। লেখার পরে আমি এরতে ক্লিক করলাম। দেখেন ক্লিক করার সাথে সাথে তারা এটা বলে দিচ্ছে যে তুমি যে ওষুধটা দেখিয়েছো সেটার নাম এই, এতে রয়েছে ফলিক অ্যাসিড, এটা তৈরি করছে অমুক কোম্পানি। এখানে বিস্তারিত কাজ, উপকারিতা, সতর্কতা, ব্যবহার বা বিস্তারিত এখানে আপনি দেখতে পাবেন। সো যারা এরকম বিভিন্ন ওষুধের কি কাজ জানতে চান বা বুঝতে চান, যে কোনো ওষুধ বা যে কোনো কিছু, আমি শুধু ওষুধ দিয়ে দেখাইলাম, আপনি জাস্ট যে কোনো কিছু যদি আপনি একটা ছবি তুলে দেখান, আমি কি দেখাইতে পারি, আপাতত আমার কাছে কিছু নেই। আপনি যে কোনো কিছু, কোনো কিছু লিখতে হবে না, জাস্ট খালি এখানে ক্যামেরা আইকনে গিয়ে ছবি তুলে আপনি প্রশ্ন করবেন এটা কি, তাহলে দেখবেন চ্যাট জিপিটি আপনাকে কয়েক সেকেন্ডের ভিতরে সুন্দরভাবে আপনাকে বলে দিয়েছে। জাস্ট আপনি AI ইউজ করেই অনেক সহজ অনেক কিছু জানতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।